আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনারা ভিডিও দেখে হয়তো চিন্তা করতেছেন যে এগুলো কি, এগুলো কোন ধরনের ঘাস। আসলে এগুলো ঘাস না, এগুলো অনেকেই চেনেন আবার অনেকেই চেনেন না। এগুলো হচ্ছে খেসারির শাক। এগুলো মূলত সব এলাকায় হয় না, কিছু কিছু এলাকায় হয়, বাজারে সবসময় পাওয়াও যায় না। দেখেন আমি এখানে খেসারির শাকগুলো কেটে নিচ্ছি। এটা বাজারে যেভাবে বিক্রি করে সবগুলো নেওয়া যায় না, শুধু নরম মাথাগুলো নিতে হয়। আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা দেখলে বুঝতে পারবেন একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। ভালোভাবে পরিষ্কার করে কড়াইতে দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবারে ঢেকে দেবো। এই শাকগুলো মূলত একটু শক্ত শক্ত হয়, কিন্তু অনেক মজা। যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন। তবে এই শাক অনেকে অনেকভাবে রান্না করে। আজকে আমি যেভাবে রান্না করছি একদম এই এই শাকগুলো যেখানে হয় মূলত চর এলাকায় বেশি হয়, তারা যেভাবে রান্না করে আমি আজকে সেভাবে রান্না করতেছি। এখানে আমি হচ্ছে কোনো প্রকার পানি টানি দিই নাই। একটু শক্ত হয় বলে অনেকে পানি দেয়, আমি এখানে পানি দিইনি। এখানে শুধু ধুয়ে ভাপিয়ে নিয়েছি, লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। শুধু ঢাকনা দিয়ে দিতে হবে, কিছুক্ষণ পর পর আবার নেড়ে দিবেন যেন লেগে না যায়। ঢাকনা দিতে হবে কারণ হচ্ছে শাকগুলো অনেক শক্ত, তাই আমি বারবার ঢাকনা দিয়ে কম আঁচে, একদম অল্প আঁচে এগুলোকে সেদ্ধ করে নিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখেন আমার এখানে পানিও নাই, আবার শাকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সবগুলো শাক একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এবারে তেল দিয়ে দিচ্ছি অনেক পরিমাণে। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ কুচিটাও অনেক পরিমাণে দিয়েছি। শাকটা আমার অল্পই ছিল, দুই আটি তিন আটি শাক ছিল এখানে, কিন্তু কেটে বেছে অল্প হয়ে গেছে। এখানে আমি চার থেকে পাঁচটা পেঁয়াজ কুচি করে নিয়েছি বড় সাইজে। এবারে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। আমি এখানে আর কিছু দিব না, আপনারা চাইলে মরিচ দিতে পারেন। আসলে আমার তো বাড়িতে বাচ্চা আছে, বাচ্চারা খাবে, বাচ্চারা তো আর মরিচ খেতে পারবে না, তাই আমি মরিচটা দিইনি। আপনারা যদি শুধু বড়দের জন্য করেন তাহলে এখানে অবশ্যই কাঁচা মরিচ কেটে দিবেন, অথবা শুকনো মরিচ আলাদা ভেজে নেবেন। এই শাকের সাথে মরিচ খেতেও অনেক ভালো লাগে, তবে শাকটা এমনি খেতেও অনেক ভালো লাগে। আমি এখানে বাচ্চাদের খাওয়াবো তাই আর মরিচ দিইনি। আমার পেঁয়াজটা হয়ে গেছে, এবার আমি শাকগুলোকে দিয়ে দিব। পেঁয়াজটা হচ্ছে একদম লালচে করেও ভাজিনি বা হচ্ছে কাঁচা কাঁচাও রাখিনি। এবার পেঁয়াজের সাথে মিশিয়ে তেলের সাথে কিছুক্ষণ শাকটাকে ভেজে নেব, দুই থেকে তিন মিনিট। এখানে বেশিক্ষণ ভাজতে হবে না, যেহেতু শাকটা আগে থেকে সেদ্ধ করে নেওয়া। আপনাদের যদি পর্যায়ে লবণটা কম মনে হয় লবণটা দিয়ে দিবেন। এই শাকে লবণ কমই লাগে, লবণটা বেশি দিলে এটা একদম তেতো হয়ে যায়, খেতে ভালো লাগে না। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।